আচ্ছা, ইসাক স্যারের কথা বলি, বিশেষ করে ফিজিক্সের ক্ষেত্রে। দেখো, ইসাক স্যারের আসলে আহ, তোমার ইসাক স্যারের MCQ গুলো আসলে খুবই ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। পরীক্ষায় আসলে দেখা যায় যে ওইখান থেকে সুন্দর করে দিয়ে দেয়। তারও আগে তুমি যেটা করবা, ইসাক স্যারের যে সারাংশগুলো আছে না, সারাংশ দেখবা যে প্রত্যেক অধ্যায়ের শেষে, ওগুলা শুধু পড়বা না, টুটস্থ করে যাবা, বুঝতো?
জি ভাই, ওগুলো পড়- জি।
টুটস্থ করবা। আর যেটা করবা যে ওইগুলো যদি করা থাকে তাহলে পরের ধাপ হচ্ছে MCQ গুলা দেখে নাও। তোমার যদি আগে ওই যে অ্যাডমিশনের MCQ যদি তোমার করা শেষ থাকে তাহলে তুমি এটাতে শিফট করবা। তুমি যদি অ্যাডমিশন গাইডের MCQ যদি না পড়ে ডাইরেক্ট এখানে চলে আসো, তাহলে তোমার জন্য মানে খুব বেশি রিস্ক হয়ে যাবে। দেখা যাবে যে ওইগুলো পড়তে পড়তে তোমার অ্যাডমিশনের MCQ পড়তে ভালো লাগতেছে না। বুঝতে পারছো?
না না ভাইয়া, আমি হচ্ছে- আমি একটা বলি কথা।
তো এই জন্য।
আমি হচ্ছে প্রথমে যে চ্যাপ্টারটা পড়ার ওই চ্যাপ্টারটা পুরোপুরি ভাবে আগে বেসিক শেষ করি, তারপর হচ্ছে ওইটার কোয়েশ্চেন ব্যাংক সলভ করি, তারপরে গিয়ে হচ্ছে এই যে বইয়ের পেছনে MCQ গুলো পড়ি, এরকম আর কি।
নাইস। হুম হুম। হ্যাঁ, তাহলে তো তুমি ভালোই করতেছো, চমৎকার। তো এইভাবে করলে তুমি অবশ্যই দেখে যেতে পারো, এগুলো ইম্পর্টেন্ট। যত বেশি টেক্সট বইয়ের MCQ গুলা দেখবা, মানে এটা খুবই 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 তোমার ভালো। তবে আরেকটা জিনিস বলি যে, যেমন ধরো হাজারি স্যারের বইয়ের যে MCQ গুলা, অনেকগুলো MCQ কিন্তু, একটা দুইটা না। তো যে চ্যাপ্টারটা পড়বা ওই চ্যাপ্টারের MCQ গুলা যদি তুমি ওই অনুশীলনী থেকে দেখে যাও, তাহলে অ্যাকচুয়ালি তুমি ওইখান থেকে শিওর থাকো যে তুমি কিছুটা কমন পাবা এবং টাইপ তুমি রিপিট পাবা। কারণ ওই টিচাররা যে কোয়েশ্চেনগুলা সেট করেন, বিশ্ববিদ্যালয়ের টিচাররা, তারা কিন্তু এই কয়েকটা টেক্সট বইয়ের বাইরে যেতে চান না। তো ডেফিনেটলি তারা ওই টেক্সট বইয়ের MCQ গুলার দিকে চোখ বুলাবেন, এটা বলার অপেক্ষা রাখে না, যেহেতু এই ফেমাস বইগুলা তারা দেখেন। সো তোমরা একটু ডেফিনেটলি এই কোয়েশ্চেনগুলা হাত মানে চোখ বুলাইয়া যাবা বা একটু সলভ দেখে যাবা, এটা তোমাদের জন্য বেটার হবে। ওকে,
হ্যাঁ, বুঝছি।
তারপর আর কারোর কোয়েশ্চেন নাই? হ্যাঁ হ্যাঁ, তাহলে তো সবাই অনেক ভালো স্টুডেন্ট।
ভাইয়া ভাইয়া আপনার ক্লাসগুলা করার পর কি মানে শুধু কোয়েশ্চেন ব্যাংক করলে কি ইনাফ না, যেহেতু ভাইয়া ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছি?